আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Bangladesh election commission Bangladesh election commission চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে একটি সার্কুলার দিয়েছিল। তো সেই সার্কুলারের আলোকে আজকে এক তারিখ এক অক্টোবর দুই হাজার চব্বিশ আজ থেকে এর আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে। আমি আজ আপনাদের সেই আবেদন প্রক্রিয়াটি দেখাতে চলছি এবং সার্কুলার সম্পর্কে একটু আলোচনা করতে যাচ্ছি। তাহলে দেখুন, সর্বপ্রথম আপনারা এর জন্য চলে আসবেন E C S dot Teletalk dot com dot B D. সর্বপ্রথম আপনারা আসবেন E C S dot Teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখবেন। এরপর আপনারা এই সার্কুলারের মানে এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে আপনারা এখানকার অ্যাডভার্টাইজমেন্টটি দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর নিচের অংশে আপনারা এখান থেকে নিচের অংশ থেকে এখান থেকে অ্যাপ্লাই করবেন। তো অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করার পর আপনাদের এই সার্কুলারটি চলে আসবে। তো এখান থেকে আপনারা সার্কুলারটি ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? সম্পূর্ণ সার্কুলারটি ভালোভাবে পড়ে নেবেন, কোন পোস্টের জন্য কি কি আপনাদের যোগ্যতা দরকার এগুলো এখানে ডিটেইলস দেয়া রয়েছে। যেমন দেখুন, কম্পিউটার অপারেটর একজন নিবে, তারপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন নিবে। তারপর এভাবে দেখেন দেখুন গ্রেড উল্লেখ করে দেয়া আছে, গ্রেড তেরো, গ্রেড চোদ্দো, এভাবে কিন্তু উল্লেখ করে দেয়া রয়েছে এবং বয়সও উল্লেখ করে দেয়া আছে। যে সাইটে যে সাইটে যে বয়সটি দেয়া রয়েছে এটি কিন্তু সর্বোচ্চ বয়স, মানে তিরিশ বছর, তিরিশ বছরের বেশি যাদের বয়স তাদের তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে আপনাদের যে গ্রেডগুলো দেয়া রয়েছে সেই গ্রেড অনুযায়ী আপনাদের এখানে বেতন হবে এবং শিক্ষাগত যোগ্যতা ডান পাশে দেয়া রয়েছে, আপনারা এখান থেকে শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। আচ্ছা, তো এ পর্যায়ে দেখুন এখানে বিভিন্ন পোস্টের জন্য দেয়া রয়েছে, আমি আপনাদেরকে জাস্ট একটু করে দেখাচ্ছি। তো আপনারা যখন আবেদন করতে যাবেন, আবেদন করার পূর্বে আপনারা ভালো মতন এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? যে কার জন্য কি যোগ্যতা এবং কার জন্য কোন ট্রেনিং দরকার অথবা কোন অভিজ্ঞতার দরকার, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, তো এরপর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একশো সাতষট্টি জন নেবে। এইভাবে অনেক পোস্ট রয়েছে। তো ও তারপর নিচের দিকে আসলে দেখতে পারবেন হচ্ছে গাড়ি চালক, হ্যাঁ, তারপর হচ্ছে ডেসপাস রাইডার, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন পোস্ট রয়েছে। তো আপনারা যারা এই পোস্টগুলো সম্পর্কে আপনাদের ধারণা নাই যাদের, যে গাড়ি চালক হালকা এটা ডেসপাস রাইডারটা কি, হ্যাঁ, তারা আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জানিয়ে দিব যে এই এটার কাজ কি। আচ্ছা, এরপর দেখুন অফিস সহকারী এখানে একশো বাইশ জন নিবে। তো অফিস সহকারী আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারা এই অফিস সহায়ক অফিস সহায়ক এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে একশো বাইশ জন নিবে। তো এইভাবে বিভিন্ন পদের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই যে একটা অপশন রয়েছে, তো অনেক ক্ষেত্রে এই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অপশনটি আপনারা অনেকেই জানতে চান যে আসলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অপশনটিতে কারা চেক মার্ক দিবে বা টিক মার্ক দিবে। এখানে দেখুন স্পষ্টভাবে দেখুন এখানে বলে দেয়া রয়েছে যে বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতে সৃষ্ট পদে অনূন্য দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকুরিরত। মানে যারা অলরেডি এই নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাধীন যে কোনো কাজে বা যে কোনো মানে পোস্টে আপনারা কাজ করেন, তারা আপনারা এখানে এটা টিকমার্ক দিয়ে দিবেন। আর এটা হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয়ের ক্ষেত্রে। আর বাকি সব ক্ষেত্রে আপনি যে ডিপার্টমেন্টে মানে যেখানে আবেদন করবেন সেখানে যদি আপনার কোনো চাকুরির অভিজ্ঞতা থেকে বা চাকরি করে থাকেন রানিং দুই বছর মিনিমাম, তাহলে আপনারা এখান থেকে এটা সিলেক্ট করবেন। আচ্ছা, তো আবেদন করতে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে তারপর আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দেখবেন যে এখানে পোস্টগুলো সবগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দেখবেন এখানে সবগুলো পোস্ট এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনারা এখান থেকে সবগুলো পোস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনারা আপনাদের সার্কুলার অনুযায়ী এখানে এখান থেকে পোস্ট নির্ধারণ করবেন, ঠিক আছে? আমি এক্ষেত্রে অফিস সহায়ক এই পোস্ট নির্ধারণ করলাম। তো ধরুন আমি অফিস সহায়ক পদের জন্য আবেদন করব। আপনারা এখান থেকে যে কোনো পোস্টের যা যে যিনি যে পোস্টে আবেদন করতে চাচ্ছেন সেই পোস্টের জন্য আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো আমি ধরুন এখানে অফিস সহায়ক, হ্যাঁ অফিস সহায়ক পোস্টের জন্য আমি এখান থেকে আবেদন করব। তো এর জন্য অফিস সহায়ক সিলেক্ট করলাম, এরপর নেক্সট বাটনে ক্লিক করলাম। এরপর দেখুন এই ইন্টারফেসটি চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে দেখবেন যে এখানে premium member of all jobs, এইটাতে আপনারা নো করে দিবেন, অলওয়েজ নো করে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের এখানে সব ইনফরমেশন দিয়ে দিবেন। সর্বপ্রথম আপনারা এখানে অ্যাপ্লিক্যান্টস নেম দিবেন, মানে যে আবেদন করবে তার নাম ইংরেজিতে, এরপর বাংলায়, তার ফাদার্স নেম ইংরেজিতে, তারপর বাংলায়, এরপর মাতার নাম ইংরেজিতে, তারপর বাংলায়। ডেট অফ বার্থ আপনারা এইখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। সর্বপ্রথম আপনাদের সাল সিলেক্ট করতে হবে, ঠিক আছে? ডেট অফ বার্থের বেলায় সর্বপ্রথম আপনাদের সাল এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তো সর্বপ্রথম এখান থেকে সাল সিলেক্ট করার পর আপনারা এখান থেকে মাস সিলেক্ট করবেন, এরপর তারিখ সিলেক্ট করবেন। এরপর ন্যাশনালিটি এটা হচ্ছে বাংলাদেশে থাকবে। তারপর রিলিজিয়ন ইসলাম, মানে আপনার যার যে ধর্ম তিনি সেই ধর্ম এখান থেকে দিয়ে দিবেন। এরপর জেন্ডার, যে যে জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, অথবা থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার। এরপর ন্যাশনাল আইডি। এখানে একটি বিষয় বলি, এর আগে আমরা যখন আবেদন করছিলাম তখন ন্যাশনাল আইডি কার্ড না থাকলেও হতো, বা বার্থ রেজিস্ট্রেশন দিয়েই হতো, বাট এইবার কিন্তু সেই সিস্টেম আর নাই। হ্যাঁ, এই আবেদনে আপনাদেরকে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড থাকতেই হবে, মাস্ট আপনাকে ন্যাশনাল আইডি কার্ড থাকতেই হবে। আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনারা এই পোস্টের জন্য বা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন না। সুতরাং আপনাদেরকে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। এখানে ইয়েস দিয়ে আপনারা এখানে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসাই দিবেন, ঠিক আছে? ইয়েস দিয়ে আপনারা এখানে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসাই দিবেন। আচ্ছা, এরপর বার্থ রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন আপনি যার আছে সে বার্থ রেজিস্ট্রেশন ইয়েস করে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, আর যার নাই সে নো করে দিবেন। এরপর পাসপোর্ট, এটা হচ্ছে নো, যার আছে সে ইয়েস করে পাসপোর্ট নাম্বার দিবেন। এরপর মেরিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল, আর যদি আপনার মেরিড হন তাহলে মেরিড সিলেক্ট করে আপনি ছেলে হলে এখানে আপনার স্ত্রীর নাম দিবেন, আর আপনি মেয়ে হলে আপনার স্বামীর নাম দিবেন। এরপর এখান থেকে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, আবার ওই মোবাইল নাম্বারটি আবার দিবেন। এরপর আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি এখান থেকে কোটা সিলেক্ট করবেন। দেখুন এখানে বিভিন্ন ধরনের কোটা রয়েছে, এই সমস্ত কোটাগুলো আপনারা সিলেক্ট করবেন প্রযোজ্য ক্ষেত্রে, যার যে কোটা রয়েছে আপনারা সেই কোটা এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, মুক্তিযুদ্ধ বিষয়ক কোটা রয়েছে, তারপর প্রতিবন্ধী কোটা কোটা রয়েছে, তারপর হচ্ছে থার্ড জেন্ডার তাদের জন্য কোটা রয়েছে, এবং হচ্ছে ইথনিক মাইনরিটি মানে উপজাতি তাদের জন্য কোটা রয়েছে। আমার কোটা নাই, আমি এখান থেকে not applicable দিয়ে দিব। আচ্ছা, এরপর এখান থেকে আপনাদের অ্যাড্রেস, ঠিক আছে, এখান থেকে এখন নিচের দিকে এখান থেকে আপনার অ্যাড্রেস এখানে দিতে হবে। তো অ্যাড্রেসের ক্ষেত্রে এখানে আপনার কেয়ার অফ মা অথবা বাবার নাম এখানে দিয়ে দিবেন। কেয়ার অফে গিয়ে আপনার মা অথবা আপনার বাবার নাম এখানে দিয়ে দিবেন। এরপর আপনার গ্রাম মানে অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার মা বাবার ভোটার আইডি কার্ডে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দিবেন। এরপর আপনার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন। এরপর পোস্ট অফিস এখানে ম্যানুয়ালি আপনারা লিখে দিবেন। এরপর পোস্ট কোডটি আপনার এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। এরপর আপনারা যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এখানে আপনারা চেক মার্ক দিয়ে দিবেন, টিক মার্ক। তো চেক মার্ক দেওয়ার আগে আমি জাস্ট এগুলো একটু ফর্মগুলো আপনাদেরকে ফিল আপ করে দেখাই, কারণ ফর্ম ফিল আপ না করলে এখানে চেক মার্কটা আসবে না, মানে দেয়া যাবে না আর কি। যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, কিছু লিখে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। আচ্ছা, ফর্ম ফিল আপ হয়ে গেছে। এখন দেখুন এখানে আপনারা যখন চেক মার্ক দিবেন, দেখেন দেখুন যে এটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা প্রেজেন্ট অ্যাড্রেসের সেম একই হয়ে গেল। আচ্ছা, এরপর আপনাদের যোগ্যতা দিতে হবে, ঠিক আছে। এরপর আপনি যে পোস্টের জন্য আবেদন করেছেন সেই পোস্টের জন্য আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি পাস লাগবে। এই কারণে আপনারা শুধুমাত্র এসএসসি পাস এটা সিলেক্ট করে দিলেই আপনার হয়ে যাবে। আপনার বা বাকি যে এইচএসসি, অনার্স এগুলো আপনাদেরকে সিলেক্ট করতে হবে না। তো এসএসসি এখানে সিলেক্ট করে আপনার রোল নাম্বার দিবেন, তারপর হচ্ছে গ্রুপ লিখবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দিচ্ছি, এগুলো কিন্তু ভুয়া, মানে আমি বানাই দিচ্ছি আর কি। তো এখান থেকে আপনাদের সব কিছু আপনারা এখান থেকে বোর্ড, তারপর হচ্ছে আপনার রেজাল্ট জিপিএ ফাইভ, অবশ্যই জিপিএ ফাইভের মধ্যে কত পেয়েছেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখান থেকে পাশের বছর এখান থেকে দিয়ে দিবেন। তো যেসব ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনারা সব অ্যাকচুয়াল ইনফরমেশন দিবেন, এখানে কোনো ভুল ইনফরমেশন দেওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আপনার দরকার হয় যে আপনি ইন্টার, যদি মনে করেন যে আমি ইন্টার দিব মানে এইচএসসি, তাহলে আপনি এখানে চেক মার্ক দিয়ে আপনারা এখান থেকে এইচএসসি ইনফরমেশন দিতে পারবেন। এরপর নিচে আপনার অনার্স, মাস্টার্স সবই আপনি এখান থেকে চেক মার্ক দিয়ে দিয়ে দিতে পারবেন। তবে আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের সর্বোচ্চ যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত আপনার আপনাদেরকে অবশ্যই এটা দিতে হবে। আচ্ছা, এরপর এখানে দেখুন জব এক্সপিরিয়েন্স, এখানে যেখানে জব এক্সপিরিয়েন্স এসে যে পোস্টের জন্য আপনাদেরকে অবশ্যই জব এক্সপিরিয়েন্সগুলো দিতে হবে। তো জব এক্সপিরিয়েন্স দিতে গেলে আপনারা কোথায় চাকরি করেছেন প্রথমে সেটি সিলেক্ট করতে হবে আপনাদের, যে আপনারা কোথায় চাকরি করেছেন। তো ধরুন আমি প্রাইভেট একটা অর্গানাইজেশনে চাকরি করেছি, এটা সিলেক্ট করলাম। এরপর অর্গানাইজেশনের নাম, এখানে আপনারা কোন প্রাইভেট অর্গানাইজেশনে চাকরি করেছেন সেই অর্গানাইজেশনের নাম দিবেন, যে প্রতিষ্ঠানের নাম দিবেন আর কি। তারপর এখান থেকে আপনারা দেখুন ডেজিগনেশন ডেজিগনেশন অর পোস্ট, এখানে আপনারা যে প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেখানে আপনার পোস্ট কী ছিল এটা লিখবেন। এরপর সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেস এখানে অ্যাড্রেস বারে আপনারা লিখে দিবেন। এবং দেখুন লেন্থ অফ সার্ভিস, মানে আপনি মানে কবে থেকে কবে এখানে চাকুরি করেছেন এখান থেকে সিলেক্ট করবেন। প্রথমে হচ্ছে বছর, মানে বছর দিয়ে শুরু করবেন, তারপর মাস, তারপর তারিখ এখানে সিলেক্ট করে দিবেন। দিয়ে এখন আপনি কত তারিখ পর্যন্ত কাজ করেছেন এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি রানিং মানে এখন কাজ করেন, মানে চলতি অবস্থা ধরেন আপনি এখনও কাজ করছেন, তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন, তখন আর এটা আপনাকে সিলেক্ট করতে হবে না। এরপর জব ডেসক্রিপশনে গিয়ে আপনাকে এই প্রাইভেট অর্গানাইজেশনে আপনার কি কি কাজ তিনশো ওয়ার্ডসের মধ্যে আপনাকে লিখতে হবে, ঠিক আছে। এরপর আপনারা এই যে ভেরিফিকেশন কোডটি রয়েছে এখান থেকে আপনারা ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি যখন আপনাদের দেয়া হয়ে গেল তখন আপনারা এখানে চেক মার্ক দিবেন, ঠিক আছে। এখানে চেক মার্ক দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন, এখানে চেক মার্ক দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, সাবমিটে ক্লিক করার পর আপনাদের এই অপশনটি চলে আসবে, মানে আপনাদের ইনফরমেশনগুলো সব শো করবে। আপনারা আপনাদের যদি এখানে কোনো ইনফরমেশনের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা পুনরায় অ্যাপ্লিকেশনটি করবেন। আর যদি সমস্যা না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে আপনাদের ফটো আপলোড করবেন এবং সিগনেচার আপলোড করবেন। তো ফটো তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচার তিনশো ইন্টু আশি পিক্সেলে আপনারা এখান থেকে আপলোড করবেন। আমি এর ভিডিও I ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কীভাবে ফটো রিসাইজ করতে হয় এটা আপনারা দেখে আসতে পারেন। তো আমার একটি ফটো এবং সিগনেচার রিসাইজ করা রয়েছে, আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপর আপনি এখানে সিগনেচার বাংলায় দিতে পারেন অথবা আপনি ইংরেজিতেও দিতে পারেন। আপনি কিসে সিগনেচার দিবেন সেই সিগনেচার আপনি সব জায়গায় এই একই সিগনেচার আপনাকে ব্যবহার করতে হবে। এরপর আপনি এখান থেকে চেকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল, তার মানে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট। এখন আপনি টাকা পেইড করার সঙ্গে সঙ্গে আপনার এখানে একদম পুরোপুরিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি করা হয়ে যাবে। দেখুন যে আপনারা যখন আবেদন কমপ্লিট করবেন বা অ্যাপ্লিকেশন সাবমিট করলেন, তখন আপনারা এখান থেকে একটি ইউজার আইডি পাবেন। সেই সেই ইউজার আইডি অনুযায়ী আপনাদেরকে টাকা পেইড করতে হবে। তো টাকা পেইড করতে আপনাদের টেলিটক সিম, অবশ্যই আপনারা টেলিটক সিম ব্যবহার করবেন। টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে ecs লিখবেন, একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনাদের এই ইউজার আইডিটি লিখে দিবেন। মানে আপনারা আবেদন করার পর যে ইউজার আইডিটি পাবেন সেই ইউজার আইডিটি আপনারা লিখে দিবেন। মানে ecs একটা স্পেস দিয়ে আপনার ইউজার আইডিটি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠিয়ে দিবেন। তখন আপনাদের ফিরতি একটা এস এম এস দিবে, এরপর এস এম এস একটা পিন কোড পাবেন। এরপর আপনারা ecs দিবেন, একটা স্পেস দিবেন, ইএস লিখবেন, লিখে ওই যে কোডটি আপনাদেরকে মেসেজে দেওয়া হবে সেই কোডটি দিয়ে আপনারা এখানে লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ, তাহলে আপনার টাকা পেইড হয়ে যাবে। তো এই বিষয়টি হচ্ছে ভবিষ্যতের জন্য আপনারা আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে? এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে প্রিন্ট করে রেখে দিবেন। তো ভবিষ্যতের জন্য আপনাদের এই ডাউনলোড অপশনটি এটি কাজে লাগবে। আচ্ছা, মানে আপনাদের চান্স হলে আপনাদের এই ফর্মটি কাজে লাগবে, মানে এটা অবশ্যই আপনাদের দরকার হবে। আচ্ছা, তাহলে কোন পোস্টের জন্য কত টাকা আপনাদেরকে পেইড করতে হবে এই বিষয়টি একটু বলি। তার আগে বলে রাখি যে আপনারা যারা সঠিকভাবে আবেদন করতে পারছেন না বা আবেদন করতে ভয় পাচ্ছেন, তারা আমার আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি একটা হচ্ছে প্রতিষ্ঠানের লিঙ্ক দিয়ে দিব বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা যোগাযোগ করে টাকা পেমেন্ট করে নিতে পারবেন অথবা আবেদন করে নিতে পারবেন। ধরেন আপনার টেলিটক সিম নাই, আপনি নিজে আবেদন করে ওখান থেকে টাকা পেইড করে নিতে পারবেন, একদম কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আপনারা যদি এরকম কেউ কোনো সমস্যায় পড়েন তাহলে আপনারা মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে আপনাদের সেই তাদের ইনফরমেশন দিয়ে দিব। আচ্ছা, তো কোন পোস্টের জন্য কত টাকা লাগবে এই বিষয়টি একটু দেখাই। দেখুন যে এখানে এক নম্বর থেকে দশ নং উল্লেখিত পদে, হ্যাঁ, এক নম্বর থেকে দশ নং পর্যন্ত উল্লেখিত পদে দুইশত টাকা ফি এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মানে দুইশত তেইশ টাকা, সঙ্গে আপনি আরও এখানে বিশ টাকা আপনি অ্যাড করে রাখবেন, মানে আড়াইশো টাকা মিনিমাম আপনার টেলিটক সিমে ব্যালেন্স রাখবেন, ঠিক আছে? আপনারা যারা নিজে নিজে পেমেন্ট করতে চাচ্ছেন তারা। আর হচ্ছে দেখবেন যে ক্রমিক এগারো থেকে পনেরো পর্যন্ত, তো ক্রমিক এগারো থেকে পনেরো পর্যন্ত তারা হচ্ছে একশো বারো টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। আর এগারো থেকে পনেরো পর্যন্ত টেলিটক সার্ভিস চার্জ সহ টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, তার মানে আপনারা একশো চল্লিশ টাকার মতো আপনারা ব্যালেন্স রাখবেন। তো এইভাবে আপনারা এখান থেকে টাকা পেইড করবেন। আর টাকা পেইড করার সিস্টেমটা আপনাদেরকে অবশ্যই আমি বলে দিলাম। তো এই হলো বিষয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা ফেসবুক পেজেও আমাদের বিভিন্ন ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।